কত বছর ধরে ডাক টিকিট কিন্তু যাত্রী ছাউনিটা সমাধান করে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মহোদয় সব বলছেন যাত্রী ছাউনিটা উনি মেরামত করে দিবেন।
শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনার গত কিছুদিন আগে দেখেছেন রামগঙ্গা যে পরিত্যক্ত যাত্রী ছাউনিকে আপনার চুনারুঘাট থানার অধীনে চণ্ডীচড়া চা বাগান যে রামগঙ্গা পরিত্যক্ত যাত্রী ছাউনিকে ডেভেলপ করেছেন। তারপর হচ্ছে মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউনিয়ন আমতলা নামক স্থানে সাতচুরির পরে আরেকটি যাত্রী ছাউনিকে ডেভেলপ করেছে। ইতিমধ্যে আমাদের মেম্বার অফ পার্লামেন্ট এমপি মহোদয় উনি এসেছিলেন এক দুদিন আগে, এই যাত্রী ছাউনিটি পরিদর্শন করেছেন এবং উনি বলেছেন যে এটাকেও ডেভেলপ করবেন। আমি একটু দেখাই আপনাদের। এই যে টিনগুলো দেখতেছেন, এটার বয়স কত হতে পারে? প্রায় 60, 50, 40 বছর হতে পারে। যখন বাস চলাচল করতো অনেক আগ থেকেই এই যাত্রী ছাউনিটা। এখানে আপনার এই চান্দপুর, এটা হচ্ছে চান্দপুর বাজার, আমি দেখাই। এটা হচ্ছে চুনারুঘাট থানা, আপনার এই আমতলির পরের বাজার হচ্ছে চান্দপুর। এখান থেকে বাগান শুরু, চা বাগান যে এখান থেকে শুরু। এখানে হচ্ছে আপনার চান্দপুর যে স্কুল, আর এই পাশে হচ্ছে যে চা বাগান। এই যে আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা মনে করেন ব্রিটিশ পিরিয়ড থেকে শত শত বছর পুরনো একটি গাছ। তো এটা অনেক পুরনো একটি বাজার এবং এটার পাশেই যে যাত্রী ছাউনি, এখানে কিন্তু আপনার এই গবাদি পশুর বাজার, যে ছাগল বকরি যেটা বলে আমরা ছাগল, যেটা ছাগলের বাজার হাট বসে এখানে, এই জায়গায় কিন্তু বসে। তো এখানে কিন্তু মানুষের উঠা বসা অনেক বেশি রয়েছে, যে কারণে আমাদের এমপি মহোদয়ের মাথার মাঝে এসেছে যে এটাকে ডেভেলপ করবে। এটা কিন্তু তলটা দেখেন কতটা মানে নিচে গেছে, অনেক নিচে গেছে, কিন্তু আপনার মানে আপনার ফাঁকাটা ফাইকে নিচে গেছে। এক সময় কিন্তু আপনার এখন তো মনে করেন গাড়ি মানুষের জন্য অপেক্ষা করে, এক সময় ঘন্টার পর ঘন্টা মানুষ গাড়ির জন্য অপেক্ষা করতো। আসলে এই যে বাংলাদেশ ডিজিটাল হয়েছে, এটাই তার জলযন্ত্র প্রমাণ। এই যে টমটম অটো থেকে ধরে সিএনজি যত গাড়ি আছে তারা মানে প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা করে, কিন্তু একসময় প্যাসেঞ্জার ঘন্টার পরে ঘন্টা বাসের জন্য অপেক্ষা করতো। তো এই যে দেখতে পাচ্ছেন পলিথিন বর্জ্য ফালাই, কিন্তু এটা আসলে খুব পরিত্যক্ত অবস্থা, মানে খুব খারাপ অবস্থা। দেখেন এটা আপনারা দেখে রাখেন, পরে আরেকটি ভিডিও করে এবং কাজ চলবে, কাজের আপডেটও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরেকটি ভিডিও করে দেখানোর চেষ্টা করবো, হয়তো আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখবেন, ফেসবুক ইউটিউবে, যে এটাকে আমাদের ব্যারিস্টার সুমন ভাই কতটা ডেভেলপ করেছেন। এটা হচ্ছে ঢাকা সিলেট, এটা হচ্ছে ঢাকা সিলেট যে মহাসড়ক, এটা হচ্ছে যে বিশ্ব মহাসড়ক, এটাই ঢাকা সিলেট যে মহাসড়ক আমাদের চুনারুঘাটের উপর দিয়ে গিয়েছে মাধবপুর হয়ে। তো এই পাশে হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যানে, তারপরে এই পাশে হচ্ছে আপনার এই চণ্ডীছড়া চা বাগান, রামগঙ্গা, তারপরে চাকলাপুর বিচ, এই পাশে মনে করেন চা বাগান আর চা বাগান, মানে সিলেটের মধ্যে হচ্ছে চায়ের রাজধানী। তো আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই পাশটা দেখেন, আপনার এই পাশটা একটু দেখানোর চেষ্টা করি।
এই যে আমি এই যে দেখতে পাচ্ছেন এটার পিসটা, যাত্রী ছাউনির পিসটা দেখতেছেন, এটা এই চা শ্রমিকদের বাড়ি। এখানে হচ্ছে আপনার যে বাড়িগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে চা শ্রমিকদের বাড়ি। এই চারপাশে চা শ্রমিকদের বাড়ি রয়েছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখানে একজন বাইকে দেখতে পারতেছি, ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে এটার মানে কেমন পরিস্থিতি আর এই জায়গায় কি হয়। এই যে ভাইয়া, তো এখানে আপনার যে পরিত্যক্ত যে যাত্রী ছাউনিটি, মানে আমাদের মেম্বার অফ পার্লামেন্ট ব্যারিস্টার সুমন ভাই বলেছেন ডেভেলপ করবেন, তো এটা কত বছর যাবত এভাবে পড়ে আছে?
এটা তো আপনার আসলে আমরা যেটা জানি এটা পাকিস্তান পিরিয়ড, এটা সাবেক ঢাকা সিলেট মহাসড়ক, পাকিস্তান পিরিয়ড থেকে এই রাস্তা হয়েছিল।
হ্যাঁ
তারপর থেকে এটা যাত্রী ছাউনি, এখানে শত শত মানুষ গাড়ির জন্য অপেক্ষা করতো। আমরাও ছোটবেলায় দেখেছি, আমরা নিজেরও একসময় বাসে আসতাম, লোকাল বাসে এখানে আসতাম চাঁদপুর বাজারে, আবার এখান থেকে বাসে যেতাম, আমাদের কাছে একটা আনন্দ লাগতো। কিন্তু এরপর থেকে যখন আজকে এই রোড প্রায় ঢাকা সিলেটের যে গাড়িগুলো এগুলো এদিকে চলে না, বাইপাস হয়ে গেছে প্রায় 15-20 বছরের উপরে হচ্ছে। এরপর থেকে এটা পরিত্যক্ত হয়ে আছে। কিন্তু পরিত্যক্ত হয়ে আছে ঠিক আছে, কিন্তু এখানে আমরা জানি একটা বকরি বাজার, যে হাট, বকরির হাট বাজার বসে, তো ওনারা এখানে যারা হাসিলদার এখানে বসেন, এখানে বসে রসিদ দেন। তো এখানে যারা বসেন ঠিক আছে, কিন্তু আসলে আমরা একটা জিনিস উপলব্ধি করতে পারছি, এই জিনিসটা আসলে এটার ভিতরে অনেক ময়লা। এখানে কারা দায়িত্বে আছেন জানি না, যে বাজারের দায়িত্বে কারা আছেন তারা কি করছেন এটাও আমরা জানি না। তবে যেহেতু এখন আমাদের নবনির্বাচিত এমপি ব্যারিস্টার সুমন ভাইয়ের নজরে এসেছে, আরো অনেক পরিত্যক্ত যাত্রী ছাউনিকে অনেক ডেভেলপ করেছেন। তো এই হিসাবে কিছুদিন আগে উনি এখানে এসে দেখে গেছেন, ঘোষণা দিয়েছেন যে কিছুদিনের ভিতরে এখানে কাজ ধরাবেন, এটাকেও ভালো একটা অবস্থানে নিয়ে আসবেন, এটা আমরা জানি। তো আমরা আশা করতে পারি যে হয়তো এই মাসের ভিতরে উনি আমাদের নবনির্বাচিত এমপি কাজ ধরাবেন, এটাও পরিবর্তন হয়ে যাবে, আমরা আশাবাদী। ধন্যবাদ আপনাকে।
ভাই, পরিত্যক্ত যাত্রী ছাউনিতে সুমন ভাই ডেভেলপ করবেন বলছেন এবং অলরেডি 2-3টা ডেভেলপ করেছেন, কেমন লাগতেছে আপনাদের? মানে
খুবই ভালো লাগতেছে, কিন্তু চাঁদপুরের যে বাস স্ট্যান্ডে এটা যদি হয়ে যায় তো আরো ভালো লাগবে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা যদি হয়ে যায় তো আমাদের কাছে আরো উন্নত লাগবে, জায়গাটা মানে সৌন্দর্য ঝকঝক আসবে, সবাইকে স্কুল সামনে যাত্রী আরো সবাই উপভোগ করতে পারবো, স্কুলের যাত্রীরা অনেক বৃষ্টি আছে, এখানে দূর দিয়ে ঢুকতে পারলে।
হ্যাঁ আচ্ছা। তো আপনারা তো এর আগে অনেক এমপি মন্ত্রী পেয়েছেন, এইভাবে আশা করছেন কিনা, আর এইভাবে হয়েছে কিনা কোনো সময় উন্নয়ন?
এইভাবে আমি জীবনে কল্পনা করি নাই। আর সুমন বাইরে আমি যে ভোটটা দিছি সিল মারিয়া, মানে কলজা বাড়ি দিয়া বা সিলটা দিচ্ছি, এটা আমি বুঝাইও দিছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। কেমন লাগতেছে এই যে আমাদের member of parliament barrister Suman ভাই বলেছেন এটা ডেভেলপ করবেন, তো আপনাদের আশা এবং প্রত্যাশা কি?
সুমন ভাই যেহেতু কইছেন, এটা 100% বিশ্বাস যে ইনশাল্লাহ এটা একটা সুন্দর একটা প্লেস দিব এই জায়গার মধ্যে।
হ্যাঁ
আর বিশেষ করে হইলো বাথরুমটা যদি পিছন দিকে সুমন ভাই কইছে, যদি পিছনে বাথরুমটা হয়, এখানে অনেক মানুষ হয় আইসিয়া, তারপরে বাথরুমের লেগিয়া একটু সমস্যার সম্মুখীন বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
যদি হয় তো ইনশাল্লাহ সুমন ভাই কথা খাতি যদি ইনশাল্লাহ একটা সমাধান হয় তাহলে ইনশাল্লাহ অনেকেই অনেক এটা বাথরুম করার একটা সুব্যবস্থা হইব কি।
হুম,
আর বিশেষ করে এই যে একটা যাত্রী ছাউনিটা, এই যাত্রী ছাউনিটা আর এটা কিন্তু বছরে কিন্তু একটা ডাক হয়, এটা এইবার বছর প্রায় 55 লক্ষ টাকা ডাক হয়েছে, কিন্তু গত বছর ধরে ডাক ঠিক কিন্তু যাত্রী ছাউনিটা সমাধান কোনো রাস্তা হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সমাধান হয় না। আচ্ছা, এটা কত বছর যাবত এভাবে মানে যাত্রী ছাউনিটা তৈরি করা হয়েছে আপনারা?
যাত্রী ছাউনি প্রায় 35, হ্যাঁ, 71 পর থেকে যাত্রী ছাউনি।
যাত্রী ছাউনিটি?
আর এই ব্যবসা প্রতিষ্ঠানটা হইল প্রায় 100 বছর ওভার।
আচ্ছা আচ্ছা, আপনাদের ওই যে পূর্বপুরুষ থেকে ধরে আপনারা করতেছেন।
হ্যাঁ, পূর্ব থেকে। এখানে কিন্তু নামাজের কোনো ব্যবস্থা নেই, কিন্তু আমরা এখানে রাস্তার কিনারে কিন্তু নামাজ পড়ি।
আচ্ছা আচ্ছা, এখানে রাস্তার কিনারে নামাজ পড়েন না?
প্রায় 100 বছর ওভার এখানে রাস্তার কিনারে আমরা নামাজ পড়ি, কিন্তু নামাজ আমার দাদা পড়ছে না, আমার বাবা পড়ছে না, আমার বড় ভাই পড়ছে না, এখন আমরা এই বড় ভাই পড়তেছি নামাজ।
আচ্ছা, আপনার দাদা পড়েছেন, আপনার বাবা পড়েছেন, আপনি পড়তেছেন। আচ্ছা আচ্ছা, তো যেহেতু আমাদের এমপি মহোদয় বলেছেন এটা একটা পদক্ষেপ নেবেন, এটা নিবেন, তো এই যাত্রী ছাউনিটি ওই কয়েকটি যাত্রী ছাউনি ডেভেলপ করার পরে কিন্তু এটাও করতেছেন, হয়তো ইতিমধ্যে দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এইখানের মাঝে অনেক পর্যটক মানুষ আসে, অনেক মানে ছবি টবি ফেসবুকে দেখছি, অনেকে আনন্দ উপভোগ করে।
হ্যাঁ
তা আমারও বিশ্বাস সুমন ভাই যেহেতু বলছেন যে এখানে একটা পর্যটকের একটা কি হবে, মডেলিং করা হবে, হ্যাঁ, তো অবশ্যই অনেক মানুষ আসে এখানে বসে অনেক একটা কথাবার্তা বলবে বা অনেক একটা এখানে ফিলিংস অনুভব করবে।
হ্যাঁ হ্যাঁ, সমাগম হবে। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এমপি মহোদয় বলেছেন যে এটাকে ডেভেলপ করবেন, মানে কেমন লাগতেছে আপনার অনুভূতিটা কি আপনাদের?
উনি আমাকে অঙ্গীকার দিচ্ছেন এখানে এই বাথরুমটারে অচিরে উনি ওই যাত্রী ছাউনিটারে উনি অচিরেই মেরামত করবেন এবং এটার পিছনে একটা দৃষ্টিনন্দন একটা বাথরুম করে দিবেন। আর মসজিদের ব্যাপারে বলছেন যে আমি মসজিদের ব্যাপারটা আমার নলেজে রাখলাম, যেহেতু এটা ব্যয়বহুল জিনিস, আমি অচিরেই মসজিদের ব্যাপারে একটা চিন্তা ফিকির করবো। আমার বিশ্বাস যেহেতু এই এলাকাটা পর্যটন এলাকা, চা বাগান, এখানে দেখার জন্য অনেক মানুষ আসে। তাই সে যখন বাগানে ঢুকতে যখন সর্বপ্রথম জাতিসংঘ দিকে মানুষ তাকায় তখন কিন্তু আসলে নিজের কাছে এটা খারাপ লাগে। যেহেতু আমাদের এমপি মহোদয় সব বলছেন জাতীয় সড়কটা উনি মেরামত করে দিবেন, আমাদের রামগঙ্গা জাতীয় সড়ক মেরামত করছেন, সুরমাতে মেরামত করছেন, এই দুইটা মেরামতে আমাদের এই এলাকার কিন্তু অনেকটা সৌন্দর্য বেড়ে গেছে। আমার বিশ্বাস সুমন যদি এখানে জাতীয় সড়ক মেরামত করে দেন 100% এখানে সৌন্দর্য আরো বৃদ্ধি হবে।
প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।